গাইস, আপনারা তো ভাবছেন অনেকেই যে আপনাদের আইফোন 16 প্রো ম্যাক্সের মতো পিছনের ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন, তো যারা পারেন না, তো আজকে খুব সহজেই শিখেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনাদের ফোনটা স্ক্রল করবেন, করার পর আপনাদের যে ক্যাপকাট অ্যাপ আছে এটা ওপেন করবেন। ওপেন হয়ে গেলে এখানে আবার অ্যাড দিবে। তো তারপর আপনারা একটা কাজ করবেন, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, তো আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। তো আমি এই যে এই ভিডিওটা সিলেক্ট করতেছি। তো তারপর অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিও এখানে চলে আসবে। তো এইটা হলো নর্মাল ভিডিও। তো তারপর আপনারা এই ভিডিওর যে ভিডিওটি এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে চলে আসলে আপনারা এখানে এই যে ডুপ্লিকেট যে অপশন দেখতে পাচ্ছেন, এই যে ডুপ্লিকেট যে অপশন, এইটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিও দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। তো যেইটা আপনি ডুপ্লিকেট করলেন এটার উপর ক্লিক করবেন। করার পর এদিকে স্ক্রল করে চলে আসলে, এদিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা দেখেন আপনাদের সামনে এই জিনিসটা চলে আসবে, এই যে এইটা। তো আপনারা এটাই ক্লিক করে ভিডিওটি নিচে আনে এটার উপর আবার ক্লিক করে ঠাসিয়ে ধরে এটা আপনাদের সামনে একদম সামনে নিয়ে যাবেন। তো আশা করি আইফোন 16 প্রো ম্যাক্সের মতন ব্লার করতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা এবার যে ভিডিওটি সিলেক্ট করলেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, রিমুভ বিজি। তো আপনাদের জন্য, আপনাদের সুবিধা হয় সেই জন্য আমি একবারে দেখাই দিচ্ছি। এই যে রিমুভ বিজি যে অপশনটি, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এদিকে স্ক্রল করে আবার চলে আসলে এই যে এই জিনিসটা দেখতে নেন, অটো রিমুভ। তো আপনারা সবাই অটো রিমুভে ক্লিক করবেন। তো আমি ক্লিক করার পর এখানে সাইন করে দেবেন। তো মোটামুটি আমার যে এখানে সাইন হচ্ছে। তো আপনারা সকলে এখন এখান থেকে বাইরে আসবেন, এই যে সাইন হয়ে গেছে। তো বাইরে আসার পর আপনারা আপনাদের এই যে যে ইফেক্ট, এখানে দেখুন ইফেক্ট নামে একটা অপশন আছে, এই ইফেক্টে ক্লিক করুন। ক্লিক করার পর ভিডিও ইফেক্ট, এই যে এই পাশে ভিডিও ইফেক্ট আছে। তো আপনাদের সুবিধার জন্য আমি একবার দেখাই দিচ্ছি, এই যে ভিডিও ইফেক্ট। তো আপনারা এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা হ্যালো ব্লার, হ্যালো ব্লার যেখান থেকেই হোক খুঁজে নেবেন। এই যে হ্যালো ব্লার, তো এটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হয়ে গেছে। তো আপনারা এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইটা কম, উপরের এইটা কম দিয়ে দেবেন, একদম কম দেওয়ার পর তারপরে যে আপনাদের এই ইফেক্টটাও কম দিয়ে দেবেন, যাতে কেউ বুঝতে না পারে যে এটা আসলে এডিট করা, এটা কেউ বুঝতে পারবে না। তো আপনারা এটা সবসময় 20, 25, 30 এরকম রাখতে পারবেন। তো এখানে আমি 25 রেখে দিলাম। তো 25 রেখে দেওয়ার পর আপনারা এখানে টিক চিহ্নতে স্ক্রল করবেন। করার পর আপনারা নিচে বাড়িয়ে নেবেন হ্যালো ব্লার যে অপশনটা, হ্যালো ব্লার যে অপশনটা, তো আপনারা সবাই এইটার উপর ঠাসা মেরে এই যে এই মুড়ো দিয়ে এভাবে চারদিক নিয়ে দেবেন। তো আপনারা এই পাশ দিয়েও এটা ফুল করে দেবেন। তো এখানে ক্যাপকাট যে ওয়াটার মার্ক এটা ডিলিট করে দেবেন। তো দেখুন এখন কিন্তু খুব ইন্টারেস্টিং হয়ে গেছে। দেখুন এখনও ইন্টারেস্টিং করার জন্য আপনাদের এদিক চলে আসার পর আপনারা ভিডিওতে ক্লিক করে এদিক চলে আসলে দেখতে পারবেন এই যে এটাতে ক্লিক করার পর আপনাদের এখানে নিয়ে আসবে। তো আপনারা প্রথমেই এই যে এই সেন্সিটিভিটি বাড়াবেন, এই যে এটার উপর ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পর এটা আপনারা বাড়িয়ে দেখুন, বাড়িলে কিন্তু কী হবে, আবার কমালেই দেখেন। তো এটা আমি মোটামুটি একটু বাড়াই দেবো। একটু বাড়াই দেওয়ার কারণ কি শুনবেন, এটা বাড়াই দিলে আপনার ভিডিওটি দেখতে অনেক ইন্টারেস্টিং লাগবে। তো তারপরে আপনারা এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখুন এইটা কিন্তু অনেক গাঢ় হচ্ছে, এটা কিন্তু এক ফ্যাকাশে হচ্ছে। তো আপনারা এটা একটু গাঢ় করে দেবেন, ঠিক আছে, যাতে কেউ বুঝতে না পারে। তো তারপরে আপনারা এটা স্ক্রল করে এই দেখুন এটা একটু বাড়ায় দেবেন। এটা আপনারা যদি 10 বা 11 দেন সমস্যা নেই, তো 11 থাকলো। তারপরে আপনারা এদিক ই করে আসলে এই যে এই অপশনটা পাবেন, এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে দেখতেন তো আপনারা এই সাইড মাথার এই সাইড থেকে এটা একটু এদিক ব্লার করে, তো আপনারা এই মাঝখান থেকে উপরে একটু ব্লার করবেন। দেখুন খুব ইন্টারেস্টিং লাগবে কিন্তু দেখতে। তারপরে আপনারা এখানে ঠিক ই করে দেবেন, এখান থেকে বার হয়ে আসবেন। তো এখানে মোটামুটি শেষ। তো দেখুন সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এটা যদি আপনি 10 রাখেন তাও ভালো হবে। তো এখান থেকে 12 এলে পরে এখন দেখেন আপনাদের ভিডিওটা দেখেন
Shahrukh Khan. Okay, ready? 1, 2, 3.
কেমন কিন্তু ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং লাগছে। তো আপনারা এই এডিটটা দেখেন আর আপনাদের আগের ভিডিওটিও দেখাই। তো এটা হলো এডিট করা যে ভিডিওটি আমি এডিট করলাম, আর এটা হলো নর্মাল ভিডিও। দেখেন কত পরিবর্তন হয়েছে।
Shahrukh Khan. Okay, ready? 1.
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।